উড়িষ্যার জজপুর জেলায় এক কিশোরী হকি খেলোয়াড়কে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে স্থানীয় কোচ ও তার সহযোগীদের বিরুদ্ধে। খেলোয়াড়ের অভিযোগ, প্রশিক্ষণ শেষে বাড়ি ফেরার পথে তাকে জোর করে অপহরণ করে এক হোটেলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। ঘটনায় ইতিমধ্যে দুই কোচ সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, জজপুর একটি স্টেডিয়ামে গত 2 বছর ধরে হকি প্রশিক্ষণ নিচ্ছিলেন ওই কিশোরী। গত 3 জুলাই সন্ধ্যায় প্রশিক্ষণ শেষে বাড়ি ফেরার সময় মাঝ রাস্তায় তাকে জোর করে গাড়িতে তুলে নেয় অভিযুক্তরা। তাকে একটি হোটেলে নিয়ে গিয়ে সংঘবদ্ধ ধর্ষণ চালানো হয় বলে অভিযোগ। প্রতিবাদ করায় প্রাণনাশের হুমকিও দেওয়া হয় এবং পরিবারকে কোনো কিছু না জানাতে বাধ্য করা হয়। নির্যাতিত কিশোরী সম্প্রতি থানায় অভিযোগ দায়ের করলে ঘটনাটি আলোতে আসে। পক্সো শিশু উপর অপরাধ সংক্রান্ত আইন আদালতে মহিলা বিচারকের সামনে তার গোপন বয়ান নেওয়া হয়েছে। ভারতীয় দণ্ডবিধি 376D গণধর্ষণ ও পক্সো আইনের সংশ্লিষ্ট ধারায় মামলা করা হয়েছে। জজপুরের পুলিশ সুপার যশ প্রতাপ জানিয়েছে, অভিযোগ পেয়েই বিশেষ তদন্ত দল গঠন করা হয়। চারজনকে গ্রেফতার করে জেরা চলছে। শিগগিরই মেডিকেল পরীক্ষা করানো হবে।
Please subscribe our channel to get more information about sports world.